মানুষের আর্কষন তৈরি হয় চারভাবে: শরীর, চেহারা, যোগ্যতা এবং মন দিয়ে। যে আর্কষন শরীর বা যৌনতা থেকে তৈরি হয় তার স্থায়িত্ব সবচেয়ে কম। বেশ কিছুদিন পেলেই আর আর্কষন থাকে না। এরপর হলো চেহারা। এটার স্থায়িত্ব শরীরের আর্কষণের চেয়ে একটু বেশি। তবে চেহারা সুন্দর হলে আর সঙ্গী বিশ্বাসী হলে তার প্রতি আর্কষন থেকেই যায়। বেশিরভাগ আর্কষন এই চেহারা কেন্দ্রিক হয়। পরেই টেকসই হলো যোগ্যতার আর্কষন। মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য। যোগ্যতার জন্য যে আর্কষন তৈরি হয় তার স্থায়িত্ব হয় অনেক বেশি। সবচেয়ে বেশি টেকসই হলো মনকেন্দ্রিক আর্কষন। কিন্তু মনের আর্কষন সহজে তৈরি হয় না। এটির জন্য সময় দরকার, অনুভূতি তৈরির দরকার হয়। এটি যেমন ধীরে ধীরে তৈরি হয়, তেমনি এটার স্থায়িত্ব সবচেয়ে বেশি। কিন্তু সব আর্কষণই এক সময় কমে যায়। কেউ স্বীকার করুক বা না করুক, এটাই বাস্তবতা। তবে এর সাথে সাথে সময়ের প্রেক্ষিতে ব্যালেন্সও তৈরি হয়ে যায়। আর্কষন এক সময় গিয়ে পরিণত হয় অভ্যাসে, মায়াতে, দায়িত্বে। এই অভ্যাসের কারণেই, মায়ার কারণে, দায়িত্বের কারণে দুজন মানুষ বাকি জীবন একসাথে পার করে। এই আর্কষন, অভ্যাস, মায়া, দায়িত্ব সবগুলো মিলেই।